নমস্কার, আমি অংশুমান। আমার PUJANJALI চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি বুধ গ্রহ সম্বন্ধে কিছু বলার চেষ্টা করছি। বুধ পীতবর্ণের পুষ্পমালা এবং পীত বস্ত্র পরিধান করেন। তার শরীরের সৌন্দর্য কনের নামক পুষ্পের মতো। ইনি চারটি হাতে ক্রমানুসারে তরবারি, ঢাল, গদা ও বর মুদ্রায় শোভিত থাকেন এবং মাথায় স্বর্ণ মুকুট এবং গলায় সুন্দর মালা ধারণ করেন। এর বাহন হলেন সিংহ। অথর্ববেদ অনুসারে বুধের বাবার নাম চন্দ্র এবং মায়ের নাম তারা। ব্রহ্মা এর নাম রাখেন বুধ, কেননা এর বুদ্ধি গভীর। শ্রীমদ্ ভাগবত অনুসারে ইনি সকল শাস্ত্রে পারঙ্গম আর চন্দ্রের মতোই কান্তিমান। মৎস্যপুরাণ 24.1-2 অনুসারে বুধকে সর্বোত্তম যোগ্য দেখে ব্রহ্মা একে ভূতলের স্বামী এবং গ্রহ করে দিয়েছেন। মহাভারতের একটি কাহিনী অনুসারে এর বুদ্ধি ও বিদ্যায় প্রভাবিত হয়ে মহারাজ মনু তার গুণবতী কন্যা ইলার সঙ্গে এর বিবাহ দেন। ইলা এবং বুধের মিলনে মহারাজ পুরুরবার জন্ম হয়। এইভাবে চন্দ্রবংশের বিস্তার হয়ে চলেছে। শ্রীমদ্ ভাগবত অনুসারে বুধ গ্রহের অবস্থান হল শুক্র থেকে 2 লক্ষ যোজন ওপরে। বুধ গ্রহ প্রায়শ মঙ্গলই করে থাকেন, কিন্তু তিনি যখন সূর্যের গতির উল্লঙ্ঘন করেন তখন ঝঞ্ঝা, বৃষ্টি এবং অনাবৃষ্টির ভয় থাকে। মৎস্য পুরাণ অনুসারে বুধ গ্রহের রং কনের নামক ফুলের মতো হলদে। বুধের রথ শ্বেতবর্ণ ও উজ্জ্বলতায় প্রদীপ্ত। বায়ুর মতো বেগবান অশ্বরথটি চালনা করে। সেগুলির নাম হল শ্বেত, পিসঙ্গ, সারঙ্গ, নীল, পীত, বিলোহিত, কৃষ্ণ, হরিৎ, পৃষ এবং পৃশ্নি। ভগবান বিষ্ণু হলেন বুধ গ্রহের অধিদেবতা ও প্রত্যধিদেবতা। বুধ মিথুন এবং কন্যা রাশির স্বামী। এর মহাদশা 17 বছর। বুধ গ্রহের শান্তির জন্য প্রত্যেক অমাবস্যায় ব্রত পালন করতে হবে এবং পান্না ধারণ করতে হবে।
ব্রাহ্মণকে হাতির দাঁত, হরিৎ বস্ত্র, মৃগা, পান্না, সুবর্ণ, কর্পূর, শস্ত্র, ফল, ষটরস, ষটরস বলতে মিষ্ট, লবণ, তিক্ত, কষায়, ঝাল এবং অম্লের রস, একে বলা হয় ষটরস, ভোজন করাতে হয় এবং ঘৃত দান করতে হয়। নবগ্রহ মণ্ডলে এর পূজা ঈশান কোণে করা হয়। এর প্রতীক হলো বান এবং রং হলো হলুদ। এর জপের বৈদিক মন্ত্র হল ওং উতবুদ্ধাগ্নে প্রতি জাগৃহি তমিষ্টাপূর্তে স্বশ্রীজেথাময়ং চ অস্মিন তৎসদস্থে অদ্ভুতরস্মিন বিশ্বে দেবা যজমানস্য সীদত। আর পৌরাণিক মন্ত্র ওং প্রিয়ঙ্গুকলিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধং সৌম্যং সর্বগুণোপেতং তং বুধং প্রণমাম্যহং। বীজ মন্ত্র ওং ব্রাং ব্রিং ব্রৌং সহ বুধায় নমঃ। আর সাধারণ মন্ত্র ওং বুধায় নমঃ। এগুলির যে কোনো একটি নিশ্চিত সংখ্যায় জপ করা উচিত। জপের মোট সংখ্যা 9000 এবং সময় হচ্ছে সকাল 6টা। তা বুধ গ্রহের সমস্যার সমাধান যদি ভালোভাবে না বুঝতে পারেন বা মন্ত্র উচ্চারণ ঠিক মতন না করতে পারেন, বিশেষ পরিস্থিতিতে বিদ্বান ব্রাহ্মণ বা পুরোহিতের সহযোগিতা আপনারা অবশ্যই নেবেন। আজ এ পর্যন্তই। আগামী দিন বৃহস্পতি গ্রহ সম্বন্ধে আলোচনা করব। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।